ধরুন একটি মানুষ রাতের খাওয়া দাওয়া সেরে নিশ্চিন্তে ঘুমোতে গেলেন। হঠাৎ কিছু বোঝার আগেই তিনি ঢলে পড়লেন মৃত্যুর মুখে। ইনফ্যাক্ট এতে তার কোনো হাতও নেই। বাস্তবে যদি আপনার সাথে এমনটা ঘটে তবে কি হবে, জাস্ট ভাবুন। আজ থেকে ৩৯ বছর আগের সেই ভয়ঙ্কর রাত কোনো আগ্নেয়গিরির বিস্ফোরণ, ভূমিকম্প বা সুনামি নয়, একটি শান্ত স্থির লেক অর্থাৎ হ্রদ মাত্র কয়েক সেকেন্ডেই কেড়ে নিয়েছিল হাজার হাজার মানুষের প্রাণ। হঠাৎ এক বিকট শব্দ, তারপরেই যা ঘটেছিল প্রথমে অনেকেই বিশ্বাস করতে পারেনি। আজ আমাদের বিষয় আফ্রিকার লেক নিওস বিপর্যয়, যা হলো বিশ্বের অন্যতম রহস্যময় প্রাকৃতিক দুর্যোগ। সেই রাতের কথা মনে পড়লে আজও সেখানকার বাসিন্দাদের গায়ে কাঁটা দেয়। আজ থেকে ৩৯ বছর আগের সেই রাতে ঠিক কী ঘটেছিল জানবো আজকের এই ভিডিওতে। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। তো চলুন শুরু করা যাক। ক্যামেরুন হল পশ্চিম মধ্য আফ্রিকার একটি দেশ। আজকের ভিডিওর মূল বিষয় সেই অভিশপ্ত হ্রদ নিওস ক্যামেরুন দেশের উত্তর পশ্চিম অঞ্চলে অবস্থিত। এটির বিশেষত্ব হল এটি একটি ক্রেটার হ্রদ, অর্থাৎ এই ক্রেটার লেক তৈরি হয় আগ্নেয়গিরির বিস্ফোরণের ফলে সৃষ্ট গর্তে জল জমার মাধ্যমে। গ্যাসের অত্যন্ত চাপে ম্যাগমা আগ্নেয়গিরির গায়ে এমন গর্ত সৃষ্টি করে। এই রকম গহ্বরকে ক্যালডেরা বলা হয়। সময়ের সাথে সাথে গর্তগুলিতে বৃষ্টির জল জমতে শুরু করে। গহ্বরের চারপাশের আগ্নেয়গিরির শিলার অবস্থান জলাশয়টিকে প্রাকৃতিক বাঁধের মতো ঘিরে থাকে, যা জলকে আটকে রাখে। ফলে ধীরে ধীরে একটি হ্রদের সৃষ্টি হয়। এই ধরনের লেক বেশিরভাগই সৃষ্টি হয় নিষ্ক্রিয় বা মৃত আগ্নেয়গিরির গহ্বরে। ভবিষ্যতে এইগুলি থেকে আর অগ্ন্যুৎপাতের সম্ভাবনা থাকে না বললেই চলে। আগ্নেয় হ্রদগুলিকে দেখে শান্তশিষ্ট মনে হলেও এদের ভিতরে লুকিয়ে থাকে ভয়ানক মৃত্যুফাঁদ। আজকের আলোচিত নিওস নামক লেকের চারপাশে পাহাড়ি গ্রাম এবং কৃষিনির্ভর জনগোষ্ঠী বাস করত। লেক নিওস দেখতে খুবই শান্ত স্থির, কিন্তু এর নিচে লুকিয়ে আছে মারাত্মক রাক্ষসরূপী ম্যাগমেটিক চেম্বার থেকে বিপুল পরিমাণে নির্গত হওয়া কার্বন ডাই অক্সাইড গ্যাস। এই গ্যাস আগ্নেয়গিরির ভূতলের ভিতর থেকে নির্গত হয়ে ধীরে ধীরে হ্রদের জলের নিচে জমা হয় এবং একটি স্থির স্তর তৈরি করে। সাধারণত এই গ্যাস জলের ভিতরেই মিশে থাকে, কিন্তু কোনো কারণে, সেটা ছোট ছোট ভূমিধস হোক বা ভূমিকম্প, কোনো কারণে যদি ওই স্থিরতা নষ্ট হয় তখন গ্যাসটি বিস্ফোরিত হয়ে বাইরে বেরিয়ে আসতে পারে।
যাকে লিমনিক অগ্ন্যুৎপাত বলা হয়। আর এমনটাই ঘটেছিল সেই রাতে। কেউ কল্পনাও করতে পারেনি সেই রাত ইতিহাসে কালো অক্ষরে লেখা হয়ে থাকবে, আর তা মনে পড়লেই বুক ঢিপ ঢিপ করে উঠবে। দিনটা ছিল 21শে অগাস্ট 1986। চারিদিকে তখন আফ্রিকার গ্রামীণ পরিবেশ, চাষাবাদ, পশুচারণ, সাধারণ মানুষের শান্ত জীবন। নিঝুম রাত, বেশিরভাগ মানুষই ঘুমের ঘোরে রয়েছে। হঠাৎই লেক নিয়সের জলে একটি অদ্ভুত শব্দ শোনা যায়, যেন গভীর থেকে কিছু একটা ফেটে বেরিয়ে আসছে। তারপরই ঘটে এক আশ্চর্যজনক ঘটনা, যা গোটা পৃথিবীকে চমকে দিয়েছিল। হ্রদের ভিতর থেকে প্রচণ্ড পরিমাণে কার্বন ডাই অক্সাইড গ্যাস বেরিয়ে আসে। মুহূর্তের মধ্যেই চারপাশে একটি অদৃশ্য প্রাণঘাতী গ্যাসের মেঘ তৈরি হয়। এই গ্যাস বায়ুর চেয়ে ভারী, তাই এটি মাটির কাছাকাছি নেমে আসে এবং 20 সেকেন্ডের মধ্যেই 25 কিলোমিটার এলাকা ঢেকে ফেলে। এই ঘটনাকে বলা হয় লিমনিক ইরাপশান। প্রায় 25 কিলোমিটার এরিয়া কিছুক্ষণের মধ্যেই পরিণত হয় হিমঘরে। কার্বন ডাই অক্সাইড গ্যাসের মেঘে শ্বাস নিতে না পেরে মানুষ, গবাদি পশু সবাই অচেতন হয়ে পড়তে থাকে। কয়েক ঘন্টার মধ্যেই প্রায় 1476 জন মানুষ এবং 3500-এরও বেশি গবাদি পশুর প্রাণ কেড়ে নেয় এই কার্বন ডাই অক্সাইড রূপী রাক্ষস। এলাকার বেশিরভাগ মানুষ ঘুমের মধ্যেই প্রাণ হারায়। পরের দিন সকালে যারা বেঁচেছিলেন তারা যা দেখলেন তা দেখে কোটর থেকে চোখ ঠিকরে বাইরে বেরিয়ে আসার দশা হয়েছিল। গোটা গ্রাম নিস্তব্ধ, মানুষ, পশু, এমনকি পাখিদের নিথর দেহ এদিক ওদিক পড়ে রয়েছে। তাদের উপর মাছি মৃত অবস্থায় পড়ে রয়েছে। মৃত্যু যেন তাদের আলিঙ্গন করে রয়েছে। অনেকে সেই যে রাতে ঘুমিয়েছিল আর জেগে ওঠেনি। যারা এর পরেও বেঁচেছিল তাদের শরীরে গুরুতর শ্বাসকষ্ট, মাথা ঘোরা, জ্ঞান হারানোর মতো অবস্থা দেখা দিয়েছিল। হ্যালুসিনেশনের মতো সমস্যায়ও ভুগছিলেন অনেকে। মানুষ যে প্রকৃতির কাছে কতটা অসহায়, ক্যামেরুনের এই কল্পনাতীত দৃশ্য ছিল তারই প্রমাণ। এমন ঘটনা জানতে পেরে বিজ্ঞানীরা ছুটে আসেন, পরীক্ষা নিরীক্ষা চালান। দীর্ঘ ইনভেস্টিগেশন করার পর বিজ্ঞানীরা জানান যে এই অদ্ভুত ঘটনার পিছনে রয়েছে কার্বন ডাই অক্সাইড গ্যাসের বিষক্রিয়া। তারা জানান, লেক নিওস আগ্নেয়গিরি বিস্ফোরণের ফলে সৃষ্ট গর্তে বৃষ্টির জল জমে তৈরি হয়েছে। এই হ্রদের গভীরে আগ্নেয়গিরির কার্যকলাপের ফলে বিপুল পরিমাণে কার্বন ডাই অক্সাইড গ্যাস জমা হয়েছিল।
নিওস হ্রদের জল স্থির, তাই ওই গ্যাস বাইরে বেরিয়ে আসতে পারে না। কিন্তু 21শে অগাস্টের রাতে বিজ্ঞানীদের মতে সম্ভবত ছোটখাটো ভূমিধস বা ভূমিকম্প অথবা জলের তাপমাত্রার পরিবর্তনের কারণে জল অস্থির হয় এবং সেই প্রচণ্ড গ্যাস একসঙ্গে উপরে উঠে আসে। এটি একটি বিরল প্রাকৃতিক বিপর্যয়। বিজ্ঞানীরা বুঝতে পারেন যে এমন ঘটনা আবারও ঘটতে পারে, তাই তারা হ্রদের ভিতরে পাইপ বসিয়ে ধীরে ধীরে গ্যাস বের করার ব্যবস্থা করে, যা ডিগ্যাসিং নামে পরিচিত। কিন্তু আজও লেক নিয়সকে নজরে রাখা হয়েছে, কারণ প্রকৃতি আবার কখন ভয়ঙ্কর চমক দেখাবে তা বলা যায় না। বন্ধুরা, লেক নিয়সের এই সত্য ঘটনা আমাদের শেখায় যে আমরা যতই পরিবেশকে বুঝে ফেলি না কেন, প্রকৃতি কিন্তু আমাদের থেকে অনেক শক্তিশালী, অনেক রহস্যময়। আজও সেই ভীষণ রাতের কথা আফ্রিকার মানুষ ভয়ের সাথেই স্মরণ করে। এটি একটি আমাদের জন্য সতর্কবার্তা যে প্রকৃতিকে অবহেলা করলে অদৃশ্য বিপদ যে কোনো মুহূর্তেই কয়েক সেকেন্ডেই আমাদের প্রাণ কেড়ে নিতে পারে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। এটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিজের মা বাবার খেয়াল রাখবেন।